জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি রয়েছে সকল কৃষ্ণভক্তদের জন্য। আমরা 15ই নভেম্বর শনিবার উৎপন্ন একাদশী ব্রতটি পালন করেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, উৎপন্ন একাদশী পরবর্তী একাদশী নাম কি এবং এটি আমরা কোন দিনে পালন করব? 31শে নভেম্বর নাকি 1ই ডিসেম্বর? কোন শুভ দিনে উৎপন্ন একাদশীর পরবর্তী একাদশী ব্রতটি আমাদের পালন করতে হবে? উৎপন্ন একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী। এই একাদশী ব্রতটি পালন করা হয় অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে, তাই এই একাদশীকে মোক্ষদা একাদশী নামে পরিচিত করা হয়। এই তিথি পাপনাশক এবং পূর্ণপ্রদায়িনী। মোক্ষদা একাদশীর সর্বপাপ নাশ হয় এবং এই একাদশীর পূজনীয় দেবতা হলেন শ্রী দামোদর, অর্থাৎ ভগবান বিষ্ণু। যে ব্যক্তি 2025 সালে এই শুভদিনে মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন, তার সমস্ত পাপ বিনষ্ট হবে এবং মৃত্যুর পর মুক্তিলাভ হবে। তাই বিশেষ করে আপনাদেরকে জানতে হবে 2025 সালের মোক্ষদা একাদশী কোন তারিখে পড়ছে, 31শে নভেম্বর নাকি 1ই ডিসেম্বর, কোন শুভ দিনে এই ব্রতটি পালন করবেন এবং অবশ্যই জানবেন ব্রতটি কিভাবে পালন করবেন এবং পরনের অর্থাৎ পালনের সময় কি রয়েছে, সবকিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ লিখে দেবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
2025 সালের 15 নভেম্বর শনিবার আমরা উৎপন্ন একাদশী ব্রত পালন করেছিলাম। উৎপন্ন একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী। যে সকল কৃষ্ণভক্তরা এই ব্রত পালন করবেন তারা জীবনের মোক্ষ লাভ অর্জন করতে পারবেন। হিন্দুদের কাছে একাদশী একটি পবিত্র দিন বলে মনে করা হয়। ক্যালেন্ডার অনুযায়ী বছরে 24টি একাদশী উদযাপিত হয়, আর অধিবর্ষে দুটি অতিরিক্ত একাদশী থাকে। প্রতিটি একাদশী নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে পালন করতে হয়। এরকমই একটি গুরুত্বপূর্ণ একাদশী হল মোক্ষদা একাদশী। এটি মার্গ শীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। ভগবান বিষ্ণুর পূর্ণ উপাসনার জন্য এই দিনটি অত্যন্ত শুভ বলে বিবেচিত, কারণ এই একাদশী পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, যা মানুষকে মৃত্যুর পর মোক্ষ বা মুক্তিলাভ করতে সাহায্য করে। মোক্ষদা একাদশীকে গীতা জয়ন্তী দিনেও পালন করা হয়, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতার পবিত্র জ্ঞান প্রদান করেছিলেন।
বিশ্বাস করা হয় এই মোক্ষদা একাদশীর দিনে ভগবদ্গীতা দান করলে অত্যন্ত শুভ ফল লাভ হয়। ভগবান বিষ্ণু দাতা ও গ্রহীতা উভয়ের উপর আশীর্বাদ বর্ষণ করেন। তাই অবশ্যই এই মোক্ষদা একাদশীর দিনে শ্রীমদ্ ভগবদ্গীতা দান করবেন। এটি আপনাদের জন্য মহাশুভ হবে। এখন শুনুন ২০২৫ সালে মোক্ষদা একাদশী কবে পালন করবেন। মোক্ষদা একাদশী আপনাদের পালন করতে হবে ১ ডিসেম্বর সোমবার এবং পরের দিন অর্থাৎ ২ ডিসেম্বর মঙ্গলবার এই শুভ সময় আপনাদের পালন করতে হবে। একাদশী ব্রত পালন করে যদি আপনারা পরের দিন পালন না করেন তাহলে ব্রতের পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই অবশ্যই ভক্তি সহকারে ২০২৫ সালে ১ ডিসেম্বর সোমবার মোক্ষদা একাদশী পালন করবেন এবং শ্রী বিষ্ণু পূজা করবেন। এই দিনে গীতা দান করবেন। প্রতি বছর ২৪টি একাদশীর মধ্যে মোক্ষদা একাদশী অন্যতম পবিত্র এবং অত্যন্ত শুভ দিন। সকল একাদশীর মধ্যে মোক্ষদা একাদশীর উপবাসকে সবচেয়ে শুভ বলা হয়। তাই সকলের জন্য একাদশীতে পূর্ণ উপবাস করার পরামর্শ দেওয়া হয়েছে। তবে যারা স্বাস্থ্যগত কারণে উপবাস সহ্য করতে পারেন না, তারা দুপুরে অথবা সন্ধ্যায় একবার ফলাহার করতে পারেন। তবে অবশ্যই নিষিদ্ধ খাবারগুলো বাদ থাকবে। দুপুর ১২টার পর ফলমূল গ্রহণ করতে পারেন। এই দিনে খেতে পারেন শুকনো ফল, শাকসবজি, দুধ, নারিকেল, আলু, মিষ্টি আলু, জলপাই, চিনি, শিলা লবণ, কিন্তু কোনো অবস্থাতেই পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। মোক্ষদা একাদশীর উপবাস কিভাবে করবেন? এটি একটি সম্পূর্ণ উপবাস যা দশমী সূর্যাস্ত থেকে শুরু হয়ে দ্বাদশীতে শেষ হয়। উপবাস পালনকারী ভক্তরা দশমী সূর্যাস্তে উপবাস শুরু করতে পারেন এবং দিনে কেবল একবার প্রসাদ গ্রহণ করতে পারেন। এতে নিশ্চিত হবে যে একাদশী ব্রতের সময় পেটে কোনো খাবার অবশিষ্ট নেই। দশমীর দিন নিরামিষ আহার করবেন। পরের দিন ১ ডিসেম্বর সোমবার একাদশী, সেদিন সঠিক নিয়মে ব্রত পালন করতে হবে, না হলে ব্রতের সম্পূর্ণ ফল পাওয়া যায় না। এই শুভ দিনে ভক্তি সহকারে ভগবান বিষ্ণু ও লক্ষ্মীদেবীর পূজা করবেন। এই দিনে পবিত্র ভগবদ্গীতা পূজা করা হয় এবং অনেক মন্দিরে ধর্মোপদেশ পাঠ করা হয়। সন্ধ্যায় ভক্তরা ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে একটি ঘির প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন। মোক্ষদা একাদশীতে ভগবদ্গীতা, বিষ্ণু সহস্র নাম, মুকুন্দ স্তোত্র পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী মোক্ষদা একাদশী ব্রত পালন করলে মৃত পিতৃপুরুষদের মোক্ষ লাভ হয়। এই দিনটিকে গীতা জয়ন্তী বলা হয়, কারণ এই দিনই কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান কৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতা উপদেশ দিয়েছিলেন। তাই ভগবান বিষ্ণুর ভক্তদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন হিন্দু শাস্ত্রে মোক্ষদা একাদশীর মাহাত্ম্য উল্লেখ আছে। বিষ্ণুপুরাণে বলা হয়েছে, মোক্ষদা একাদশীর উপবাস হিন্দু বছরের বাকি ২৩টি একাদশীর সমান উপকার প্রদান করে।
তাই অবশ্যই আপনারা ২০২৫ সালের ১ ডিসেম্বর সোমবার মোক্ষদা একাদশী ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করবেন। এতে জীবনের সমস্ত দুঃখ দূর হবে এবং সুন্দর জীবন লাভ করবেন।
বিশেষ করে যদি নির্জলা ব্রত পালন করতে পারেন, অর্থাৎ ২৪ ঘণ্টা জল ছাড়াই, তাহলে আরও বিশেষ শুভ ফল লাভ হয়। এবং পরের দিন দ্বাদশীতে সঠিক পারণ মন্ত্র জপ করে ব্রত পালন করবেন। এভাবে ব্রত পালন করলে মোক্ষদা একাদশী সম্পূর্ণ হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করবেন। এই দিনে যত বেশি পারেন জপ করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই শুভদিনে অবশ্যই বেদব্যাস ও শ্রীমদ্ ভগবদ্গীতার পূজা করবেন, এটি অত্যন্ত শুভ। তো অবশ্যই আপনারা মোক্ষদা একাদশী ব্রতটি ১ ডিসেম্বর সোমবার পালন করবেন এবং একবার হলেও শ্রবণ করবেন। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য না শুনলে ব্রতটির পূর্ণ ফল লাভ হয় না, তাই অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। মোক্ষদা একাদশী ব্রত কথাটি অঘ্রাণ মাসে শুক্লপক্ষে মোক্ষদা একাদশীর যত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত রয়েছে। একাদশীতে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে সংশয় প্রকাশ করে বললেন, হে বিশ্বেশ্বর, হে বাসুদেব, আমার একটি সংশয় রয়েছে। এই অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি? কোন দেবতাকে উদ্দেশ্য করে এই একাদশী পালন করা হয় এবং এই একাদশীর বিধিনিয়ম কি? সে বিষয়ে আপনি কৃপা করে আমার কাছে কীর্তন করুন। যুধিষ্ঠির মহারাজের সংশয় শুনে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে ধর্মরাজ, আপনি যথার্থ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, এতে যুগে যুগে জগৎবাসী উপকৃত হবে। আমি আপনার সংশয় দূর করছি। এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। এর নাম মোক্ষপ্রদায়িনী একাদশী, কারণ এই একাদশী সমস্ত পাপ দূর করে মুক্তি প্রদান করে। যাদের পূর্বপুরুষ তাদের পাপের কারণে অধঃপতিত হয়েছে, তারা এই একাদশীর পূর্ণ ফলদানে মোক্ষ লাভ করে, এ নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। তাই এই একাদশী সর্বপাপ নাশিনী এবং এই একাদশীর পূজনীয় দেবতা হলেন শ্রী দামোদর। ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্জুরি সহযোগে শাস্ত্রবিধি মেনে এই একাদশীতে শ্রী দামোদরের পূজা করা মার্জনীয়। দশমীর দিন থেকে একাদশীর দিন পর্যন্ত উপবাস সহযোগে এবং উপবাস অবস্থায় একাদশীর দিন মোক্ষদা একাদশীর ব্রতকথা পাঠ এবং দামোদর স্তোত্র গীত পাঠ সহযোগে ভক্তি শ্রদ্ধার মাধ্যমে ভোজন করা আমাদের প্রত্যেকের কর্তব্য।
একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করেছে শাস্ত্র। একাগ্রচিত্তে আপনারা শ্রবণ করুন। প্রাচীনকালে বৈষ্ণবদের দ্বারা সুশোভিত চম্পকনগরীতে বাস করতেন বাসর নামে এক রাজা। তিনি ছিলেন এক সৎ মানুষ এবং তার মধ্যে বহু সদ্গুণ ছিল। তিনি পুত্রের মতোই তার প্রজাদের দেখাশোনা করতেন। তার রাজ্যের অধিকাংশই ছিল ব্রাহ্মণ এবং বেদাঙ্গ। এক রাতে রাজা স্বপ্নে দেখলেন তার পিতা মৃত্যুর পর নরকে অতি কষ্টে নরক যন্ত্রণা ভোগ করছেন। এ স্বপ্ন দেখে রাজা তড়িঘড়ি জেগে বসলেন এবং পিতার কথা ভেবে অত্যন্ত দুঃখে ব্যাকুল হলেন।
পরদিন সকালে তিনি তার নগরের বিশিষ্ট পণ্ডিত ব্রাহ্মণদের ডেকে স্বপ্নের কথা জানালেন। তিনি কি কি দেখেছেন তার সব ঘটনার বিস্তারিত বর্ণনা করলেন। তিনি বলতে লাগলেন, পিতা আমাকে বলেছেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। পিতার সেই অবস্থা দেখে আমার অন্তর থেকে শান্তি চলে গেছে। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমাকে শান্তি দিতে পারছে না। আমার পূর্বপুরুষ মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা বা যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে পালন করব। ব্রাহ্মণগণ রাজার মানসিক অবস্থা বুঝতে পারলেন। রাজা দুঃখে থাকলে প্রজারা সুখে থাকতে পারে না, এই ভাবনা থেকেই ব্রাহ্মণগণ নিজেদের মধ্যে আলোচনা করে বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহিষী পর্বতে মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিলঙ্গী মুনি। তিনি আপনাকে এই জটিল সমস্যার সমাধান বলে দিতে পারবেন।
সিদ্ধান্ত অনুযায়ী রাজা বৈখানাস সেই সব ব্রাহ্মণদের নিয়ে পর্বত মুনির আশ্রমে উপস্থিত হলেন। পর্বত মুনির সাক্ষাৎ পেয়ে রাজা ভক্তিভরে অষ্টাঙ্গ প্রণাম করলেন এবং যথাবিধি তার চরণ ধুয়ে দিলেন। মুনি সন্তুষ্ট হয়ে রাজার কাছে আগমনের কারণ জানতে চাইলেন। রাজা বিনীত চিত্তে বেদনায় ভরা মনে জানালেন কেমনভাবে স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনতে পেয়েছেন এবং সব কথাই বর্ণনা করলেন। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন সেই উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। সব শুনে মুনির হৃদয় করুণায় ভরে উঠল। কিছুক্ষণ ধ্যান শেষে মুনি জানালেন, হে মহারাজ, তোমার পিতা কর্মফলের কারণে এই নরক যন্ত্রণা ভোগ করছেন। পূর্বজন্মে তোমার পিতা অর্থাৎ মাছজীবী ছিলেন এবং ব্যভিচারের কারণে অধোগতি লাভ করেছেন। তখন রাজা কাতর কণ্ঠে বললেন, হে ঋষিবর, এ দুঃখ থেকে মুক্তির উপায়ে বলুন। মুনি বললেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে তার পুণ্যফল পিতাকে দান করো। এই একাদশীর পুণ্যফলে তোমার পিতা মোক্ষ লাভ করবেন এবং নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। এই কথা শুনে রাজা তার নগরীতে ফিরে এলেন। আসন্ন মোক্ষদা একাদশীর পবিত্র তিথিতে তিনি স্ত্রী এবং পুত্রদের সঙ্গে ভক্তি শ্রদ্ধার সঙ্গে শাস্ত্রবিধি মেনে মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রত পালন শেষে তিনি সেই পুণ্যফল পিতার উদ্দেশ্যে দান করলেন।
এটি একটি খুব গুরুত্বপূর্ণ ও সাধারণ প্রশ্ন। অনেকেই জানেন না কি সঠিক আর কি ভুল। শাস্ত্র ও আধুনিক প্রথা দুটির মিল রেখে বিষয়টি ব্যাখ্যা করছি।
পিরিয়ড হলে একাদশী করা যাবে কি? ১. কঠোর উপবাস, ফলাহার বা নির্জলা। মাসিক চলাকালীন মেয়েদের শরীর দুর্বল থাকে, তাই নির্জলা উপবাস করা ঠিক নয়। এমনকি দীর্ঘক্ষণ না খেয়ে থাকা শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলে। অতএব কঠিন উপবাস করবেন না। ২. ব্রত মানসিকভাবে পালন করা যাবে। ব্রত মানে শুধু শরীরের উপবাস নয়, ব্রত আসলে মানসিক ও আধ্যাত্মিক সাধনা। তাই পিরিয়ড চলাকালীন ভগবানের নাম জপ করতে পারবেন, গীতা পাঠ শুনতে পারবেন, মন থেকে সংকল্প করতে পারবেন, ফল বা হালকা খাবার খেয়ে থাকতে পারবেন, মেডিটেশন বা জপমালা ব্যবহার করতে পারবেন, মোবাইল বা টিভিতে কীর্তন শুনতে পারবেন। অর্থাৎ মন দিয়ে ব্রত পালন সম্পূর্ণভাবে সম্ভব। ৩. পুজো, ধূপ, দীপ, আরতি, স্পর্শ। অনেক পরিবারে শারীরিক অসুবিধার কারণে এই সময় সরাসরি মন্দিরে প্রবেশ বা মূর্তি স্পর্শ করতে নিষেধ করেন। এটি ধর্মনিয়ম নয়, এটি মূলত স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতার সংরক্ষণ। আপনি চাইলে দূর থেকে প্রণাম করতে পারেন, ঘর পরিষ্কার রাখতে পারেন, ভগবানের নাম জপ করতে পারেন। এতে কোনো পাপ নেই, ভগবান কোনো নিষেধ করেননি। ৪. ব্রত কি ভঙ্গ হবে? না। পিরিয়ড চলাকালীন আপনি যদি ফলাহার করেন, মন থেকে ভক্তি করেন, জপ করেন, পাঠ শোনেন, তাহলে ব্রত ভঙ্গ হয় না, বরং হৃদয়ের ভক্তিই ভগবানের কাছে সর্বোচ্চ। স্টার। মেয়েদের মাসিক হলে কঠিন উপবাস প্রয়োজন নেই। ভগবান কখনোই শারীরিক কষ্ট চান না। ফল খেয়ে জপ করে ভক্তিভাবে মানসিকভাবে একাদশী পালন করা যায়। এতে ব্রতভঙ্গ হয় না, বরং হৃদয়ের ভক্তি ভগবানের কাছে সর্বোচ্চ।
বন্ধুরা, মোক্ষদা একাদশীর এই পবিত্র দিনে উপবাস, জপ, দান এবং শ্রীকৃষ্ণের নামস্মরণ মানুষের জীবন থেকে পাপ, দুঃখ ও বাধা দূর করে দেয়। এই একাদশী এমন এক মহাতিথি যার ফল অসীম, শরীর, মন ও আত্মার মুক্তির দরজা খুলে দেয়। আজ যদি ভক্তিভরে এই ব্রত পালন করেন, নিশ্চয়ই ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের পরিবারের শান্তি, সৌভাগ্য এবং কল্যাণ বর্ষণ করবেন। সকলের জীবনে মোক্ষ, মঙ্গল ও কৃষ্ণকৃপা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।